Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে অনেক অনেক welcome. তো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রত্যেক বছরের মতন এবছর আমাদের পাড়াতে রথ বার হয়েছে। তো যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো। তো এবছর আমাদের পাড়াতে দুটো রথ বড় বড় আর কি বার করা হয়েছে। তো এটা একটু বেশি বড়, এটা একটু মানে একটু ছোট। তো এই রথটা মানে আমি আস্তে আস্তে আর কি চলে গেছিলো, তো সেখানে পুরোটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক চলো, আরও ছোটো ছোটো রথ বার হয়, কিন্তু প্রত্যেকটা রথ তো ভিডিও করা সম্ভব না, মানে ছোটো ছোটো বাচ্চারা আর কি নিয়ে বেরোয়। তো বড় বড় দুটো রথ এবছর বার হয়েছে, তো সে দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি জগন্নাথ দেবকে মুড়ি খেতে দিয়েছে?
তো চলো, ওটা সোজা রথের আর কি। তো এই যে ঘরে এসে দেখি মিষ্টু এখানটায়ও জগন্নাথ দেবের মূর্তি এঁকে নিজে নিজে পুজো করছে, খেলা করছে।
ভালোই তো এঁকেছিস।
তো এই জিনিসটা করে, মানে যখন যে ঠাকুরের পুজো হয় তখন সেই ঠাকুরের ছবি এঁকেও নিজে নিজে পুজো করে, খেলা করে নিজে নিজে একা একা। তো যাই হোক চলো, তারপর বলতে বলতে বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল আর কি, যাচ্ছি রানাঘাট। তো রানাঘাট যেখানে মানে মিষ্টুর বাবা কাজ করে, তো সেখানকার ম্যানেজারের বাড়িতে পুজো ছিল, তো সেইখানে নিমন্ত্রণ ছিল। তো যাই হোক চলো, কথা বলতে বলতে চলে এসেছি। তো এইখানটায় আর কি ফাংশন হচ্ছিলো, তো চলো গানটা শুনে নেওয়া যাক। তো এই দেখতে পাচ্ছ একদম রেল লাইনের ধারে আর কি আমরা যেখানটায় গেছিলাম। তো অনেকগুলো ট্রেন গেছিলো, তো দেখেছিলাম, মিষ্টু খুব আনন্দ পাচ্ছিলো এত কাছ থেকে ট্রেন দেখে। তো যাই হোক চলো, সেখানে আর কি খাওয়া দাওয়া করে আমরা আর কি বেরিয়ে পড়েছি, আবার বাড়িতে যেতে হবে যেহেতু। তো এই যে ওভারব্রিজতে বাড়ি আসছিলাম, তো দেখি নিচে আর কি মেলা হচ্ছে রানাঘাটে। তো আর মানে রাস্তা কোনো এত চেঞ্জ করে দিয়েছে, কোনো কিছু চেনার মতো নেই, আমি তো চিনতেই পারি না গেলে। তো যাই হোক চলো, মেলায় আর যাওয়া হলো না। তো তারপর আবার বাড়িতে চলে আসলাম। তো এটা হচ্ছে উল্টো রথের ভিডিও, আর মিষ্টু উল্টো রথের দিন এইরকম ছবিটা এঁকেছে। তো সবাই ভালো করে দেখলে বুঝতে পারবে সোজা রথের ছবিটা আলাদা ছিল আর উল্টো রথের ছবিটাও আলাদা ছিল। তো বলতে বলতে এই দেখো, এটা হচ্ছে উল্টো রথে, মানে এটা হচ্ছে গোসাইতলা পাড়া আর কি এই রথটা হয়েছে। তো সেখানটায় তো মিষ্টুর স্কুলে এসেছিলাম, যেহেতু উল্টো রথে স্কুল ছুটি থাকে না, তো অল্প বাচ্চা এসেছিলো বলে আর কি ছেড়ে দিয়েছিলো। তো এই যে আগমেশ্বরী মন্দির, আর এই যে দেখতে পাচ্ছি স্কুল, মিষ্টু স্কুলের ড্রেস পরে আছে।
মিষ্টু তোকে দেখা যাচ্ছে?
তো বলতে বলতে চলে আসলাম লোকনাথ মন্দিরের কাছে। তো এখান থেকে আর কি এখন আমরা বাড়িতে চলে যাব। তো বাড়িতে এসে দেখি আমাদের এই যে এই রথটা আর কি উল্টো রথ আর কি এদিকে টানা হচ্ছে। তো যাই হোক চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।
নমো কর, নমো করো, নমো করো।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবছর আমি আর মেলায় যেতে পারিনি।